বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে সুষ্ঠু এবং নিরাপদ ভোট গ্রহণের জন্য নির্বাচন কমিশন এবং সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার ঢাকা সেনানিবাসে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। সামনে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন আসছে, সেক্ষেত্রে সরকার ও নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করতে আমরা প্রস্তুত। তিনি আরও বলেন, সেনাবাহিনী দেশপ্রেম এবং জনগণের কল্যাণে সর্বদা কাজ করে যাবে। মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুসরণ করে সেনাবাহিনী নির্বাচনকালীন সময়ে জনগণের পাশে থাকবে। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধাদের অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে ৬৪ সেনা সদস্যকে পদক প্রদান করা হয় এবং ৭৫ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদেরও সম্মাননা প্রদান করা হয়। এদিকে সেনাপ্রধান আরও বলেন, এই পদকপ্রাপ্তরা দেশের জন্য তাদের অবদান রেখে যাচ্ছেন, আর সেনাবাহিনী তাদের পথ অনুসরণ করে জনগণের কল্যাণে নিবেদিত থাকবে। সেনাবাহিনীর এমন প্রতিশ্রুতি নির্বাচনের নিরাপত্তা এবং জনগণের আস্থার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যা দেশের রাজনৈতিক পরিবেশে এক দৃঢ় সিগন্যাল হিসেবে কাজ করবে। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।